আসসালামু আলাইকুম কলিজার বোনেরা, দেখতেই পারতাছো আজকে আমি কি রান্না করব। আজকে আমি বেগুন আলু ডিম দিয়ে ভর্তা করব। তা ভর্তাটা আমার মনের মতোই করব, তোমরা দেখো কিভাবে আমি ভর্তাটা করি, ভালোই লাগবে। তো আমি নিত্য নতুনের খাবার রান্না করি, তোমরা অনেকেই হতাশ হয়ে যাও, I don't know, আমার কাছে ভালো লাগে তাই আমি রান্না করি। আর আমার হাতের রান্না অনেক মজা। যাই হোক না কেন, আসল কথা চলে আসি। যারা যারা আমার কাছ থেকে ক্রিম নিতে চাও, আমার ক্রিম দিয়ে মেস্তা, ব্রণ, কালো দাগ, কালো স্কিন ফর্সা করে, চোখের নিচে কালো দাগ কেটে যায়, সব ধরনের দাগ যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। যারা যারা নিতে চাও অবশ্যই ইনবক্স করবা। আর সবাইকেই বলবো, যারা নাকি আমার পার্লারে আসতে চাও, আশুলিয়া বাইপাইল ওভারব্রিজ থেকে একটু সামনে দিকে একটু হেঁটে আসবা, তারপরে দক্ষিণ দিকে তোমার আশা আশা সুমতি, আশা সুমতিটা বাইপাইলে একটাই, আশা সুমতি দ্বিতীয় তলা। আর রাস্তাঘাটে যদি আমার নাম বলছো তাহলে ভুলভাল রাস্তা দেখিয়ে দিবে, এতে কিন্তু আমার কোনো দোষ নাই। তোমরা আশা সুমতিটা খুঁজে বের করবা, তাহলেই তোমরা পেয়ে যাবা আশা সুমতির দ্বিতীয় তলা। কাউকে কিচ্ছু বলতে হবে না, চুপচাপ দ্বিতীয় তলায় আমার পার্লার আছে, ব্যানার আছে, নক করলে হবে। আর এটা শুধুমাত্র মেয়েদের জন্য, ছেলেদের জন্য না। আর শোনো, আমার বড় আইডিটাতে আমি ঢুকতে পারতাছি না, এই আইডি কিন্তু প্রতিদিনের আপডেটগুলো যাবে। তো এই যে দেখতেই পারতাছো আমি ভর্তা বানিয়ে খাবারও খেয়ে ফেলতেছি, আর ভর্তাটা অনেক মজা হয়েছে, অনেক মজা। যাই হোক না কেন, সবাইকে বলবো যারা ক্রিম নিব অবশ্যই ইনবক্স করবা, আর আমার কাছে এসেও নিতে পারবা।